কারণ সকলকেই আল্লাহ রাব্বুল আলামিন যদি কবুল না করেন,
সকলকেই আল্লাহ রাব্বুল আলামিন যদি কবুল না করেন, কবুল করার জন্য মূলত বান্দার কিছু
কবুল করার জন্য মূলত বান্দার কিছু
দুইটা ক্ষমতা দেয়া হয়েছে।
দুইটা ক্ষমতা দেওয়া হয়েছে।
ওই দুইটা ক্ষমতা যদি বান্দা পরিপূর্ণভাবে আদায় করে, বান্দার হাতে দুইটা ক্ষমতা আল্লাহ রাব্বুল আলামিন দান করেছে।
ওই দুইটা ক্ষমতা যদি বান্দা পরিপূর্ণভাবে আদায় করে, বান্দার হাতে দুইটা ক্ষমতা আল্লাহ রাব্বুল আলামিন দান করেছে।
দুইটা
দুইটা ক্ষমতার মধ্যে এক নম্বর ক্ষমতা হচ্ছে নিয়ত সহি করা।
ক্ষমতার মধ্যে এক নম্বর ক্ষমতা হচ্ছে নিয়ত সহি করা, যে আমি আল্লাহর হুকুম শুধু নামাজ নয়, প্রত্যেকটা ইবাদত, প্রত্যেকটা হুকুম
যে আমি আল্লাহর হুকুম শুধু নামাজ নয়, প্রত্যেকটা ইবাদত, প্রত্যেকটা হুকুম
মেনে চলবো, তার গোলামি করব, 19-20 করব না,
মেনে চলবো, তার গোলামি করব, 19-20 করব না,
এদিক সেদিক করব না।
এদিক সেদিক করব না।
এক নম্বর মনের মধ্যে পাক্কা নিয়ত, সহি নিয়ত থাকতে হবে।
এক নম্বর মনের মধ্যে পাক্কা নিয়ত, সহি নিয়ত থাকতে হবে।
আর দুই নম্বর বান্দার যে কাজটা সেটা হচ্ছে নিয়ত সহি থাকলো, এরপরে তার শারীরিক যে শক্তি রয়েছে, ক্ষমতা আল্লাহ দিয়েছেন, হাতের ক্ষমতা, পায়ের ক্ষমতা, মেধা ক্ষমতা, চোখের ক্ষমতা, যে ক্ষমতা আল্লাহ দিয়েছেন এই ক্ষমতাটাকে পরিপূর্ণভাবে প্রয়োগ করা, বাস্তবায়ন করার জন্য।
আর দুই নম্বর বান্দার যে কাজটা সেটা হচ্ছে নিয়ত সহি থাকলো, এরপরে তার শারীরিক যে শক্তি রয়েছে, ক্ষমতা আল্লাহ দিয়েছেন, হাতের ক্ষমতা, পায়ের ক্ষমতা, মেধা ক্ষমতা, চোখের ক্ষমতা, যে ক্ষমতা আল্লাহ দিয়েছেন এই ক্ষমতাকে পরিপূর্ণভাবে প্রয়োগ করা, বাস্তবায়ন করার জন্য।
তার নিয়ত করছি নামাজ পড়বো, আল্লাহর হুকুম, জুমা ফরজ নামাজ আল্লাহর হুকুম, নিয়ত করছি আর আল্লাহর দেওয়া শক্তিটা ব্যয় করেছি, আল্লাহ কবুল করছেন তাই আসতে পেরেছি, ঠিক কিনা?
নিয়ত করছি নামাজ পড়বো, আল্লাহর হুকুম, জুমা ফরজ নামাজ আল্লাহর হুকুম, নিয়ত করছি আর আল্লাহর দেওয়া শক্তিটা ব্যয় করেছি, আল্লাহ কবুল করছেন তাই আসতে পেরেছি, ঠিক কিনা?
যদি কবুল না করতেও তাহলে আমার নিয়ত সহি থাকতো, চেষ্টাও পরিপূর্ণ থাকতো, আসতে পারতাম না যদি আল্লাহ কবুল না করতো।
যদি কবুল না করতেও তাহলে আমার নিয়ত সহি থাকতো, চেষ্টাও পরিপূর্ণ থাকতো, আসতে পারতাম না যদি আল্লাহ কবুল না করতো।